আসসালামু আলাইকুম, Hafiz incubator থেকে আমি হাফিজ শরীফ জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনার মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, অনেকে বলেন ভাই 1 কিলো ওয়াটের কোনো জেনারেটর আছে কিনা। তো আপনার 1 কিলো ওয়াটের জেনারেটর আসলেও এমনিতে আমরা ডিজেল চালিত জেনারেটরগুলো আমরা ব্যবহার করে থাকি। তো ডিজেল চালিত জেনারেটর আপনার শুরু হয় আপনার 2 কিলো ওয়াট থেকে। তো আমার কাছে যে ভিডিওতে যে জেনারেটর কলে দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার 1 কিলো ওয়াট জেনারেটর, অর্থাৎ পেট্রোল চালিত জেনারেটরটা আছে। এই পেট্রোল চালিত জেনারেটর আপনার ভিতরে যে অল্টারনেটর থাকে সেই অল্টারনেটর হলো আপনার এটা। তো এটা আপনার কীভাবে আপনার ডিজেল চালিত ইঞ্জিনের সাথে অ্যাডজাস্ট করে 1000 ওয়াট বিদ্যুৎ কীভাবে ব্যবহার করা যাবে, তো বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তো আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে আপনাদেরকে বলবো যে অল্টারনেটরের বিষয়। অল্টারনেটর আপনার বিভিন্ন অল্টারনেটর বিভিন্ন আরপিএম এ তৈরি হয়। তো আপনার পেট্রোল চালিত যে অল্টারনেটরগুলো হয়, তো সেইগুলো আপনার বেশি অংশ আপনার 2800 আরপিএম এ অল্টারনেটরগুলো হয়ে থাকে। আরপিএম অর্থ হলো আপনার স্পিড, যে আপনার ইঞ্জিনের যে স্পিডটা হয়, তো এই স্পিডটাকে বলা হয় আপনার আরপিএম। তো আমরা যে আপনার ডিজেল চালিত যে অল্টারনেটরগুলো হয়, তো এইগুলো আপনার 1500 আরপিএম থাকে। তো এখানে আছে আপনার 2800 আরপিএম। তাহলে আপনার ডিজেল চালিত ইঞ্জিনের আপনার কত ইঞ্জিন হয় আপনার 1500 আরপিএম, কত ইঞ্জিন হয় আপনার 2200 আরপিএম, আর এখানে লাগবে আপনার 2800 আরপিএম। তাহলে এটা আপনার সিলিং করার একটা টেকনিক্যাল একটা বুদ্ধি এখানে ব্যবহার করতে হবে। তাহলে সে আপনার এখান থেকে আপনার ডিজেল চালিত ইঞ্জিন দিয়ে সুন্দরভাবে এখান থেকে আপনার বিদ্যুৎটা আপনার পাওয়া যাবে। আর এখান যদি আপনার আরপিএম যদি কম বেশি হয়ে যায়, তাহলে ভোল্টেজটা আপ ডাউন করবে, সঠিক কারেন্ট এখান থেকে পাওয়া যাবে না। আর পেট্রোল চালিত জেনারেটর আপনার এই সঠিক আরপিএম না হলে এটা আপনার এখান থেকে আপনার যেমন ডিজেল চালিত অল্টারনেটর আপনার কম আরপিএম থাকলে ভোল্টটা কম দেখায়, বিদ্যুৎ ব্যবহার করা যায়। কিন্তু পেট্রোল চালিত অল্টারনেটরের ক্ষেত্রে একটু ব্যতিক্রম, এখানে আরপিএম লো হয়ে গেলে ভোল্টেজ একবারে এই জায়গা। তো সঠিকভাবে ব্যালেন্সটা কিন্তু ঠিকভাবে রাখতে হয়, তাহলে সে আপনার পরিপূর্ণভাবে এখান থেকে ভোল্টেজ এবং কি ওয়াটটা ঠিকমতো পাওয়া যায়, লোডটা ঠিকমতো পাওয়া যায়। তো এখানে যত অল্টারনেটরের সাথে আপনার শেপ আছে, তো এই শেপের সাথে এখানে আপনার পুলি সিস্টেম করতে হবে। এখানে যদি আপনার 2-এর একটা পুলি লাগানো হয় বা 3-এর একটা পুলি লাগানো হয়, আর আপনার ডিজেল চালিত ইঞ্জিন যে আপনার 4 এসপি সিডি ইঞ্জিনগুলো বা লাইজো ইঞ্জিনগুলো যা আছে, এই লাইজো ইঞ্জিনের সাথে আপনার পুলি লাগাইতে হবে আপনার 5-এর পুলি। তো 5-এর পুলির সাথে আপনার যদি এখানে যদি আপনার 3-এর পুলি থাকে, অর্থাৎ 2 যদি ডিফারেন্স থাকে, অর্থাৎ আপনার ওই ইঞ্জিনের আপনার আরপিএম হলো আপনার 2200 আরপিএম। তো 2200 আরপিএম যদি আমি সাথে আপনার যদি মানে পুলিটা যদি আপনার 2 যদি বাড়তি থাকে, সেক্ষেত্রে আপনার আমার আরপিএম কিন্তু অটোমেটিক্যালি বাইরে যেতেছে গা। তো এখানে আপনার আরপিএম আপনার আসলে মান নির্ণয় করা হয় ভোল্টেজের উপর ডিপেন্ড করে। আমি ইঞ্জিনের পাওয়ার বাড়াবো অত ইঞ্জিনের আরপিএমটা বেড়ে যাবো, আর আরপিএম এর সাথে সাথে আপনার ভোল্টেজটা বেড়ে যাবো। তো এখানে আপনার নির্দিষ্ট জায়গার মতো রাখে তারপর আপনার লোডে ব্যবহার করতে হবে। আমরা সবসময় কিন্তু ডিজেল চালিত যে জেনারেটরগুলো যে আছে সেগুলো কিন্তু আমরা ব্যবহার করি ভোল্টেজের উপর ডিপেন্ড করে। তারপরে আমরা 230 ভোল্ট বা 40 ভোল্টের মধ্যে রাখে তারপর লোডে যায় এসে 210 ভোল্ট অথবা 220 ভোল্ট আপনার লোডে থাকে আপনার ভোল্ট আর কি। তো সেইভাবে আপনার এটা ব্যবহার করতে হবে। আপনার 4 এসপি ইঞ্জিন দিয়ে সুন্দরভাবে এটা 1 কিলো ওয়াট আপনি ব্যবহার করতে পারেন। একদম আপনার 1 কিলো 1000 ওয়াট ব্যবহার করবেন, ইজিভাবে ব্যবহার করতে পারবেন এবং কি তেল সাশ্রয় একদম সীমিত হবে। আর কি অন্য অন্য জেনারেটর আছে, এই জেনারেটর যে মডিফাই করে বানালে খুব সীমিতভাবে আপনার তেল সাশ্রয় হবে আর লোডও সুন্দরভাবে বাঁচবে। এটা যদি আপনার ফ্যান কম পর্যন্ত ফ্যান যদি না চলে তারপর আপনার 6-7টা ফ্যান চালাতে পারবেন। এর সাথে এলইডি বাল্ব, তারপরে ঘরে ফ্রিজ আছে, ফ্রিজ সহ চালাতে পারবেন, সুন্দর চলবে। 1 কিলো দিয়ে সুন্দর আপনার 1 কিলো ওয়াট জেনারেটর দিয়ে একটা বাসা বাড়ির জন্য সুন্দরভাবে ব্যাকআপ দেওয়া যায়। বাসা বাড়ির জন্য যাতে কেউ যদি আপনার 1 কিলো ওয়াটের আপনার অল্টারনেটর নিয়ে যদি এই সিস্টেম করে যদি কেউ যদি আপনার বানাইতে চান, আমার কাছে এই অল্টারনেটর নিতে পারবেন। এই অল্টারনেটর দাম একবার সীমিত, মাত্র এই অল্টারনেটর দাম হলো আপনার 5000 টাকা। আপনার এখানে সব কিছু কমপ্লিট করা আছে। এখানে হলো আপনার একটা ক্যাপাসিটার লাইন লাগাতে হবে, এখানে হলো 220 ভোল্ট, আবার এখানে আমার ব্যাটারি লাইন আছে, ব্যাটারি লাইনটা কাটে দিছি। তো একদম আমি কারেন্ট বার করে চেক টেক করে দিব। যে কোনো স্থান থেকে আপনার মাত্র 5000 টাকাতে আপনার অল্টারনেটর নিতে পারবেন। আর যদি কোন না আমি অল্টারনেটর নিব না ভাই, আপনি আমার ইঞ্জিন দিয়ে ফুল কমপ্লিট করে দিবেন, তাও দিতে পারবো। ওটা আলোচনা সবাইকে এটা দামটা নির্ধারিত হবে, কারণ ইঞ্জিনের কন্ডিশনের উপর দামটা ইয়ে হবে, যারা চেঞ্জ আছে কাজ কাম আছে একটু মডিফাই, তো সব কিছু মিলে আপনার একটা দামটা হবে। যদি আপনার কেউ যদি চান যে আমি ফুল কমপ্লিট নেবো, ফুল কমপ্লিট দিতে পারবো। আর আপনাদের একটা কথা বলি, এই মালটা কিন্তু 100% তামার, 100% তামার, এমনকি আমি চেক টেক করে রাখছি। আপনারা যদি কেউ দেখতে চান আমি দেখাই দিতে পারবো, বাস্তবে দেখাই দেবো যে মালটা দেখেন, আমরা বাস্তবে দেখা দিই। তো বলবেন যে ভাই আপনার তো মাল এটা তামা না অ্যালুমিনিয়াম। আমি অল্টারনেটরের ব্যাপারে আমি দেখছি এটা 100% তামা, তারপর আপনাদেরকে দেখাই দিয়েছি। হ্যাঁ, ক্যামেরা একটু সামনে নিয়ে এসো। এই দেখেন আপনার 100% তামার, আমি এনে ঘষা দিয়েও দেখছি। আর আপনার আমার কাছে আর অল্টারনেটর আসলে আমি বেঁচে বেঁচে আপনার বর্তমানে আমার হাতে একটাই আছে তামা, 100% তামার অল্টারনেটর। যে কেউ যে কোনো স্থান থেকে আপনার নিতে পারেন। আমাদের ঠিকানা হলো আপনার রাজীব মার্কেট, মুন্সিচর, শেরপুর সদর, শেরপুর। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।